ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাই বসো। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শ্রেণী চতুর্থ। কিছুদিনের মধ্যে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন হবে, তাই না? তো তোমাদের এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে কিছু পরিবর্তন এসেছে, তোমরা কি জানো? হ্যাঁ, এখানে 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে। এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে তোমাদের যে মানবন্টন, সেটা তোমাদের আমি এর আগেও বলেছি, আজকেও বলি। তোমাদের 1 নম্বরে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, 10টি থাকবে, 10টি উত্তর দিতে হবে, 10 মার্ক। 2 নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ, পাঁচটা থাকবে, পাঁচটায় দিতে হবে 5 মার্ক। 3 নম্বরে থাকবে নতুন একটা জিনিস, শুদ্ধ অশুদ্ধ, পাঁচটা থাকবে, পাঁচটা অ্যান্সার করতে হবে, 5 মার্ক। এবার থাকবে মিলকরণ। মিলকরণে তোমাদের চারটা উত্তর দিতে হবে, 8 মার্ক। ডান দিকে দুটি উত্তর বেশি দেওয়া থাকবে। 5 নম্বরে থাকবে ছোট প্রশ্ন, অর্থাৎ সংক্ষেপে উত্তর দাও। এখানে 12টি থাকবে, 10টি উত্তর দিতে হবে, 10টায় 3 দশে 30 মার্ক। আর 6 নম্বরে থাকবে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন। বড় প্রশ্ন থাকবে তোমাদের ছয়টি, দিতে হবে চারটি, চারটায় চার আষ্টে 32 মার্ক। এই মিলে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, তোমরা জানো? আচ্ছা, তোমাদের আমি কিছু মূল্যায়ন করব, সেটা হলো তোমাদের নতুন একটা বিষয়, শুদ্ধ অশুদ্ধ, তাই না? এটা এর আগে ছিল না। তো কিছুদিন 14 তারিখে একটা চিঠি হয়েছে, সেই চিঠিতে শুদ্ধ অশুদ্ধ আছে। তো তোমাদেরকে আমি এখন শুদ্ধ অশুদ্ধ কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, তোমরা উত্তর দিতে পারবে? আচ্ছা, পাল বংশের প্রতিষ্ঠাতা রাজা গোপাল, কে কে পারবে? হ্যাঁ, সুন্দর। তো দেখি, তানিশা, দাঁড়াও দেখি, শুদ্ধ না অশুদ্ধ? হ্যাঁ, এ সঠিক বলেছে না ভুল বলেছে? হ্যাঁ, এর জন্য একটা হাততালি দাও। হ্যাঁ, বসো। প্রাচীনকালের জমিদারদেরকে বলা হয় বারো ভূঁইয়া, শুদ্ধ না অশুদ্ধ? কে কে পারবে? আচ্ছা, শ্যামল ইসলাম, বলো দেখি, শুদ্ধ না অশুদ্ধ?
শুদ্ধ।
কি সঠিক বলেছে না ভুল বলেছে? আচ্ছা, বসো। 1205 সালে লক্ষ্মী সেনকে পরাজিত করা হয়, কে কে পারবে?
আচ্ছা, সুমাইয়া বলো দেখি, শুদ্ধ না অশুদ্ধ? অশুদ্ধ। সে কি সঠিক বলেছে না ভুল বলেছে? সঠিক। আচ্ছা, বসো। 1969 সালে গণ অভ্যুত্থান হয়েছিল। কে কে পারবে? তন্নি দাঁড়াও দেখি, শুদ্ধ না অশুদ্ধ? শুদ্ধ। সে সঠিক বলেছে না ভুল বলেছে? আচ্ছা, এর জন্য একটা হাত তালি দাও। হ্যাঁ, বসো। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব 1199 জন। এটা শুদ্ধ না অশুদ্ধ কে কে পারবে? সবাই পারবে? আচ্ছা, দেখি এবার ন্যাপসা দাঁড়াও দেখি, শুদ্ধ না অশুদ্ধ? শুদ্ধ। সে সঠিক বলেছে না ভুল বলেছে? আচ্ছা, thank you, বসো। তোমরা বাসায় এই শুদ্ধ অশুদ্ধ একটু ভালো করে আলোচনা করবে, ঠিক আছে? আচ্ছা, আজকের মতো ক্লাস এখানে শেষ। খোদা হাফেজ।